হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। এসটি এক্সপ্লেনেশন বাংলায় আজকের পর্বে নারুটো শিপ্পুদেনের এপিসোড 247 এক্সপ্লেন করব। যদি গাইস আগের এপিসোডটা মিস করে থাকো তাহলে আগে ওই এপিসোডটা দেখে আসো, কারণ নারুটোর জীবনের সবচেয়ে খুশির মুহূর্ত ছিল সেটা। কেন বলছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তাহলে যাও আর দেখে আসো। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এপিসোডের শুরুতে বি বলতে থাকে, তুমি অনেক ভালো কাজ করেছো ইয়ামাটো। তখন ইয়ামাটো বলে, এটা তো আমি করিনি, নারুটো নিজে এটা থামিয়েছে। তখন বি র্যাপ করতে থাকে, মানে ভাই এর মাথায় শুধু কি র্যাপ ভরে আছে নাকি? আর বলতে থাকে, নারুটো আর নাইন টেলস এখন মুখোমুখি, খুব তাড়াতাড়ি জানা যাবে সামনে কি হবে। এটা শুনে ইয়ামাটো রেগে যায় আর বলতে থাকে, এটা কোনো সময় নাই সব করার। এটা শুনে বি বলে, দেখো এই মুহূর্তে নারুটো তার ভিতরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, আমরা এখন আর কিছুই করতে পারি না, কিন্তু আমাদের এখন শুধু অপেক্ষা করতে হবে আর বিশ্বাস রাখতে হবে সে পারবে। ওইখানে ভিতরে নাইন টেলস অনেক রেগে আছে নারুটোর উপরে। তখন নারুটো বলে, আসলে এটা কি, আমি অনেক আনন্দ অনুভব করছি। নাইন টেলস তখন বলে, তুমি এটা ভালো করো নাই কুশিনা। আর তখন আমরা দেখি নারুটোর ভিতর থেকে নাইন টেলসের চাকরা অদৃশ্য হতে থাকে। ওইখানে কুশিনা বলতে থাকে, আমার চাকরা বেশি সময় আর তাকে ধরে রাখতে পারবে না, তো তুমি আর দেরি করতে পারো না। নারুটো তখন বলে, ঠিক আছে। পরে আমরা দেখি Naruto multi shadow clone use করে আর ওখানে নাইন টেলস ওই শিকলটা ছিঁড়ে ফেলে। তখন নারুটোর যতগুলো ক্লোন ছিল তারা সবাই রাসেঙ্গান দিয়ে অ্যাটাক করে দেয়। তখন কুশিনা তার শেকল টাইট করে দেয়, যার কারণে নাইন টেলস নিচে পড়ে যায়। বাইরে ইয়ামাটো দেখে নারুটো ধীরে ধীরে সেজ মোডে এসে যায়। ভিতরে নারুটো বড় বড় রাসেঙ্গান দিয়ে অ্যাটাক করে আর নাইন টেলস দূরে গিয়ে পড়ে। তখন নারুটো রাসিং শুরিকেন দিয়ে অ্যাটাক করার জন্য আসে আর ওটা নাইন টেলস এর দিকে ছুঁড়ে মারে। এটা দেখে নাইন টেলস বলতে থাকে, এটা কেমন পাওয়ার। আর ফাইনালি নাইন টেলস এর চাকরা বাইরে চলে আসে। তখন নারুটো পুরো চাকরা তার ভিতরে নিয়ে নেয়, যার কারণে তারা আরো একটা ফর্ম তৈরি হয়। এটা দেখে নাইন টেলস বলতে থাকে, নারুটো তুমি আমাকে অনেক বেশি রাগিয়ে দিয়েছো। নারুটো তখন বলে, তোমার কাছে এখনো এত শক্তি আছে? পরে আমরা দেখি নাইন টেলস অনেক বড় একটা চাকরার বল বানায়। তখন নারুটো তার লকের ইউজ করে, যার কারণে নাইন টেলস ধীরে ধীরে বন্দী হতে থাকে। নারুটো তখন তাকে লক করে দেয়। নাইন টেলস বলতে থাকে, তুমি এটা ভালো করো নাই নারুটো। নারুটো তখন বলে, সরি নাইন টেলস, আমি কথা দিচ্ছি আমি খারাপ কিছুই করব না, শুধু অপেক্ষা করো। ওইখানে কুশিনা বলে, তুমি করে দেখিয়েছো নারুটো। তখন নারুটো বলে, মা এখন আপনি কি করবেন? কুশিনা তখন বলে, আমি এখন মিনাটোর কাছে যেতে পারবো। নারুটো এটা শুনে ভালো লাগে না। কুশিনা তখন বলে, তবে যাওয়ার আগে তোমাকে কিছু বলার আছে আমার। এটা তখনকার কথা যখন তোমার জন্মের সময়। নারুটো বলতে থাকে, এটা কি 16 বছর আগের ঘটনাটা কি হয়েছিল আমাকে বলো। কুশিনা তখন বলে, তোমার আগে নাইন টেলসের জিনচুরিকি কে ছিল সেটা বলে, সে ছিলাম আমি। এটা শুনে নারুটো অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি আপনি?
সত্যি নাইন টেলসের জিনচুরিকি ছিলেন মা? কুশিনা বলে, হ্যাঁ আমিই ছিলাম। বলার আগে তোমায় আমার সম্পর্কে জানতে হবে। ওই সময় আমাকে দ্বিতীয় জিনচুরিকি হিসেবে নির্বাচিত করা হয়েছিল, এই জন্য আমাকে হিডেন লিভে নিয়ে আসা হয়েছিল। নারুটো তখন বলে, কিন্তু কেন? ওনারা তোমাকে কেন বেছে নিল? তুমি তো অন্য গ্রাম থেকে ছিলে, তারপরেও? কুশিনা বলতে থাকে, হ্যাঁ আমিও অচেনা ছিলাম, কিন্তু তখনকার দিনে ল্যান্ড অফ ফায়ার আর ল্যান্ড অফ এডির দেশের সম্পর্ক খুব ভালো ছিল। আমার ক্ল্যান উজুমাকি ক্ল্যান ছিল সেনজুদের আত্মীয়। আমাদের গ্রামকে বলা হতো দীর্ঘজীবী, গ্রামের সিলিং জুৎসু স্পেশালিটি হিসেবে। তোমার পেটে যে টেট্রাগ্রাম সিল আছে, ওই জুৎসু আমাদের ভিলেজেস বানিয়েছে। নারুটো, তোমার জ্যাকেটে যে প্রতীক আছে ওটা হলো আমাদের গ্রামের প্রতীক। এখনো সেটা বন্ধুত্বের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। নারুটো বলে, কিন্তু আমি তো কখনো হিডেন এডি ভিলেজ সম্পর্কে শুনিনি। কুশিনা তখন বলে, আজ আর আমাদের গ্রাম নেই। যুদ্ধের সময় আমাদের গ্রাম ধ্বংস করে দেওয়া হয়, কারণ আমাদের কাছে ছিল সিলিং জুৎসু, যেটা অনেক বেশি পাওয়ারফুল। যারা বেঁচে গিয়েছিল তারা হিডেন লিফ ভিলেজে পালিয়ে আসে। নারুটো তখন বলে, তাহলে মা আপনাকে কেন বেছে নেওয়া হয়েছিল? কুশিনা তখন বলতে থাকে, আমার চাকরা ছিল অস্বাভাবিকভাবে শক্তিশালী, এমন শক্তি যা কুরামাকে নিয়ন্ত্রণে রাখতে পারে। তুমি হাশিরামা সেনজু আর মাদারা যুদ্ধের কথা জানো তো? তখনই কুরামা প্রথমবার ব্যবহার হয়েছিল। যে আমার আগে জিনচুরিকি ছিল সে ছিল হাশিরামার স্ত্রী উজুমাকি মিতু। উনি নিজের নাইন টেলসকে নিজের ভিতরে সিল করে দেন। এটার কারণ হচ্ছে মাদারা তাকে ইউজ করতে না পারে। তারপর থেকে নাইন টেলস লিভ ভিলেজে রয়ে গেছে। আর যখন লেডি মিতুর শেষ দিন চলতেছিল তখন আমাকে ভিলেজে আনা হয়েছিল, কেন নাইন টেলস আমার ভিতরে সিল করতে পারে। আমার জানা ছিল না আমাকে কেন সেখানে নিয়ে যাওয়া হয়। এটা অনেক টপ সিক্রেট মিশন ছিল, শুধু কয়েকজন জানতো, যেমন থার্ড হোকাগে আর কয়েকজন এল্ডার। আমি খুবই একা হয়ে পড়েছিলাম। কিন্তু একদিন লেডি মিতু আমাকে তার কাছে নিয়ে যায়। তখন আমরা দেখি লেডি মিতু বলতে থাকে, আমার কাছে এসো মেয়ে। পরে তিনি তাকে অনেক আদর করেন আর বলতে থাকে, আমরা দুইজনই একই রকম, আমাকেও এইভাবে আনা হয়েছিল, তো আমি বুঝতে পারি তোমার কেমন লাগছে। তুমি আমাকে বলতে পারো, তোমার ভয়ের কোনো কারণ নেই। আমার কথা মন দিয়ে শোনো। একটা উপায় আছে, তুমি জিনচুরিকি হওয়ার বদলে খুশিতে জীবন কাটাতে পারবে। আর প্রথম জিনিস হচ্ছে নিজেকে নিজে ভালোবাসার মহলে ভরে দিও। তখন কুশিনা বলে, নাইন টেলস জিনচুরিকি হওয়ার পরেও তুমি আনন্দ খুঁজতে পারো। এই কথাটা আমাকে লেডি মিতু বলেছিলেন। নারুটো তখন বলে, সত্যি আপনি খুশি ছিলেন জিনচুরিকি হওয়ার পরে? এটা বলে নারুটো কান্না করতে থাকে। কুশিনা তখন বলে, নারুটো এখানে কান্নার কি হলো? তখন নারুটো বলে, এক সেকেন্ড, যখন নাইন টেলস হিডেন লিফ ভিলেজে অ্যাটাক করে তখন কি হয়েছিল? বাবা বলেছিলেন ওই সবকিছু একটা মানুষের কারণে হয়েছিল, যে আকাশকে সদস্য ছিল।
আমি কিছু বুঝতে পারছি না মা। কুশিনা তখন বলে, হ্যাঁ সে ঠিক বলেছে, যখন নাইন টেলস অ্যাটাক করে তার পিছনে সে ছিল, কিন্তু হামলা করার আগে নাইন টেলস আমার ভিতরে সিল করা ছিল। নারুটো তখন বলে, তারপরে কি হয়েছিল? কুশিনা বলে, ওই মাস্ক পরা শিনোবি একটা সিক্রেটের সম্পর্কে জানতে পারে। যখন নাইন টেলসকে সিল করা হয় তখন একটা সময় আসে যখন ওই সিল অনেক দুর্বল হয়ে যায়। নারুটো তখন বলে, কি, সিল দুর্বল হয়ে যায়? কিন্তু কখন? কুশিনা তখন বলে, যখন মেয়ে জিনচুরিকি প্রেগনেন্ট হয় তখন ওই সিলিং জুৎসু অনেক বেশি দুর্বল হয়ে যায়। আর সেই দিন ছিল 10ই অক্টোবর, 16 বছর আগে। পরে আমরা দেখি ডাক্তার বলে, কংগ্রাচুলেশন, ডেলিভারির দিন হচ্ছে 10 অক্টোবর, নিজের খেয়াল রাখবেন। তখন সে ঘরে এসে মিনাটোকে বলে। মিনাটো তখন বলে, কি বললে বেবি? কুশিনা অনেক বেশি খুশি ছিল আর বলতে থাকে, আমি খুব তাড়াতাড়ি মা হতে চলেছি। মিনাটো তখন অবাক হয়ে যায় আর বলতে থাকে, আর আমি বাবা হতে যাচ্ছি। দুইজন অনেক বেশি খুশি ছিল। পরে এই কথা থার্ড হোকাগেকে বলে। তখন সে বলে, কুশিনা, আমি তোমাকে কিছু জানাতে চাই, তুমি এখন মা হতে যাচ্ছ, তো তোমার সিলিং জুৎসু অনেক দুর্বল হয়ে যাবে। এটা একদম লেডি মৃত্যুর মতোই হয়েছে। আমি দুঃখিত, কিন্তু এখন আমাদের তোমাকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে, একটা ব্যারিয়ারের ভিতরে। এটা শুধু সুরক্ষার জন্য। মিনাটো তখন বলে, হ্যাঁ আমিও আসবো ওখানে। থার্ড হোকাগে বলতে থাকে, মিনাটো আর আম্বু শিনোবি ওখানে থাকবে, আর সাথে আমার ওয়াইফ মিবাকো থাকবে। এটা অনেক সিক্রেট ভাবে করতে হবে। তখন মিনাটো বলে, আমি গিয়ে দেখে আসি সেখানে সবকিছু ঠিক আছে কিনা। মিবাকো তখন বলে, আমি তোমাকে লোকেশনে নিয়ে যাব। একটু পরে মিবাকো বলতে থাকে, ওখানে আমাদের খুব তাড়াতাড়ি যেতে হবে। তখন কুশিনা রাস্তায় কাউকে আসতে দেখে। সে তখন বলে, ওয়াও, এটা তোমার মেয়ে? ওই মহিলা বলে, না এটা ছেলে। কুশিনা বলতে থাকে, হাই কিউটি হ্যান্ডসাম, তোমার নাম কি? ওই মহিলা তখন বলে, এর নাম সাসকে। মিবাকো তখন বলে, ও থার্ড হোকাগের বাবার এই নাম ছিল। সাসুকের মা তখন বলে, আচ্ছা তোমার বেবির নাম কি রাখতে চাও? কুশিনা বলে, আমরা ঠিক করে রাখছি, আমরা তার নাম রাখবো নারুটো। এরা দুইজন ক্লাসমেট হবে আর একদিন অনেক ভালো বন্ধু হবে। আচ্ছা এই প্রসেসে কি সত্যি কষ্ট হয়? সাসুকের মা তখন বলে, ওয়াও, তুমি এখন থেকে ভয় পাচ্ছ? তখন মিবাকো তাকে নিয়ে যায় আর বলতে থাকে, এখন তাড়াতাড়ি চলো কুশিনা, তোমাকে বলেছিলাম কাউকে কোনো কিছু বলবে না, আর হ্যাঁ ওইখানে গিয়ে কান্নার কথা মাথায়ও আনবে না, না হলে আশেপাশের লোকজন জেনে যাবে। তখন আমরা দেখি সে চিল্লাতে থাকে, কারণ তার অনেক বেশি কষ্ট হচ্ছিল। তখন মিনাটো বলে, আমি কখনো তাকে কান্না করতে দেখি নাই, সে কি ঠিক আছে? মিবাকো তখন বলে, হ্যাঁ সে ঠিক আছে, এসব ছাড়ো আর তুমি নাইন টেলসের সিলে ফোকাস করো। তখন মিনাটো বলে, কিন্তু তারপরেও দেখো তাকে। মিবাকো তখন বলে, ওহ তুমি ফোর্থ হোকাগে, এখন সিলিং জুৎসুর উপরে ফোকাস করো। তখন নাইন টেলস অনেক চেষ্টা করতেছিল বাইরে আসার জন্য। ওইখানে আমরা দেখি কেউ অম্ব শিনোবিদের শেষ করে দেয় আর সে উপরে যাওয়ার জন্য রেডি হচ্ছিল।
মিবাকো তখন বলে, এই তো হয়ে গেছে, চিন্তা করো না। ভিতরে নাইন টেলস পাগলের মতো করতেছিল বাইরে আসার জন্য। আর ফাইনালি এত কষ্টের পরে নারুটোর জন্ম হয়। আর এখানে নারুটো শিপ্পুদেনের এপিসোড 247 শেষ হয়ে যায়। কিন্তু গাইস, আসল টুইস্ট তো এখনো বাকি। যুদ্ধের মধ্যেই জন্ম নিল এক আশার প্রতীক এই শিশু। একদিন বদলে দিবে পুরো শিনোবি বিশ্ব। সে হচ্ছে নারুটো উজুমাকি। কিন্তু তার জন্মই ছিল একটা অভিশাপের শুরু। পরের এপিসোডে দেখবে কীভাবে সে অভিশাপ গ্রাস করে পুরো হিডেন লিফ ভিলেজকে। দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, লাইক করতে ভুলো না।